আল্লাহ শেখ আল্লাহর পাগলেরা, মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমি দাওয়াত দেওয়া যায়, নতুন দাওয়াত শুনবেননি? কি দাওয়াত? যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না। সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ নারে তাকবীর, দাওয়াত ও তাবলীগের কাজ নারে তাকবীর। যুদ্ধ চাই না, শান্তি চাই। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, বয়াতের আলো, আত্মশুদ্ধির আলো, এগুলো জানতে হবে, এগুলো করতে হবে। এটা কোনো দলের সাথে নাই, কথা ঠিক কিনা? আমি কোনো দল করি না। আমার কাছে আওয়ামী লীগের প্রচুর মানুষ বায়াত মুরিদ আছে, নেতা কর্মী সহকারে আছে, বিএনপির আছে, জামাত ইসলাম আছে, তাবলীগের আছে, অন্য দলের আছে। 10 থেকে 12 হাজার হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারা বায়াত মুরিদ আছে। হিন্দু শাস্ত্র তারা শুনে জানে এবং তারা ঈমান আনে, তারা আস্তে আস্তে মুসলমান হইতেছে। আমার গাড়ি তো ড্রাইভার মোহাম্মদ রফি, নাম আছে প্রেম কুমার, মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ। আরেকজন খ্রিস্টান মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে আমি মানবতার কাজ করি, কিন্তু জোর করে কেউ বোঝাই মুসলমান বানাই না, ওই কোনো দাবি নাই। হ্যাঁ জি, গতকাল আমার একটা মাহফিল গেছে নাগরি, আপনার গাজীপুর কালীগঞ্জ নাগরিতে। ওই এলাকা খালি খ্রিস্টান আর খ্রিস্টান, তাগুলোকে মারামারি করছি। আমার মাহফিলে প্রায় অর্ধেকের মতো খ্রিস্টানই বসে বক্তব্য তারা শুনে। এই তারিখও তারা আগ্রহ করে শুনছে, গত তারিখও তারা শুনছে, এই তারা শুনছে, আলাপ আলোচনা করছে। তাদের মিশনের আবার আমার নিয়ে যাওয়ার জন্য ফাদার আছে না, ফাদার, তারা বলছে যে হুজুর আমাদের মিশনে নিয়ে আসবা, হুজুরের কথা আমাদের কাছে ভালো লাগে। তো ভালো লাগলেই তো কাম, সুবহানাল্লাহ। ভালো লাগে তো আমার মতবাদ আমি ঢুকাইতে পারি। আর যদি কাইজা ঝগড়া হয়তো তো আপনি আমার কাছে আসবেন না, আমি আপনার কাছে যাব না। কাইজাটা কি ভালো? জোরে কন, কাইজা কেন, ঝগড়া কেন? মা আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমাদেরকে মানুষ বানাইলেন। আমাদের ভিতরে নাকি আল্লাহ পাক একটা জিনিস দিছে, আমাদের ভিতরে একটা জিনিস আল্লাহ পাক দিছে। কমুনে কি এটা আলেম সমাজ জানে, আমরা হয়তো অনেকে জানি না। সূরা আহজাব খুলে দেখেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ বলেন আমার আমানত আসমানে রাখতে চাইলাম, আসমান এই আমানত রাখ। আসমান বলে পারব না, ইম্পসিবল। আসমান বলে না, জমিন বলে না, পাহাড়ে রাখতে চাইলাম সেই আমানত, পাহাড় কয় না। ওয়া হামালাহাল ইনসান, মানুষের মধ্যেই সেই আমানত গচ্ছিত আছে, মানুষ যা বহন করে চলছে যেরকম। সুবহানাল্লাহ।
বলতে কি পারি না? তাহলে জানাই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাই বিরাজ এই মানব ভাণ্ডে, কথা ঠিক কিনা? জানাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা বিরাজ এই মানব ভাণ্ডে, আর যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা বিরাজ এই মানব ভাণ্ডে। বিরাজ কোথায়? গোটা বিশ্ব পৃথিবী আসমান জমিন লৌহ কলম আরশ করছি, সব কিছু আটকানো আছে এই কলবের মধ্যে। গুনাহ অপরাধ দিয়া কলবটা কালা হয়ে গেছে। পাঞ্জাবি কালা হইলে সাবান দিলে পাঞ্জাবির ময়লা চলে যায়, শার্টের ময়লা চলে যায়। গুনাহ করতে করতে কলবটা যদি কালো হয়ে যায়, আল্লাহর জিকিরের সাবান লাগাইলে কলব পরিষ্কার হয়ে যায়। আমি বলি না, হাদিস শরীফে বলে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস জং যদি ধরে যায়, ওই জং পরিষ্কার করার জন্য একটা যন্ত্র থাকে, একটা রেত আছে। গুনার কারণে যদি কলবের মধ্যে যদি কালো দাগ পড়ে যায়, ওই কলবকে পরিষ্কার করার জন্য একটা রেত যন্ত্র আছে। ওই রেত যন্ত্রের নাম হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইজা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। বনি আদমের কলবের মধ্যে শয়তান ঝাপটি মেরে বসে আছে, গেলে কুমন্ত্রণা, ওরে মার, ওরে কাট, ওরে খুন কর, ওরে ধর, ওরে গলায় টিপি দে, এই সমস্ত কুমন্ত্রণা দেয়। বনি আদম যখন, আদম সন্তান যখন আল্লাহর জিকির যখন করে, ওই জিকিরের ধাক্কা যখন কলবের মধ্যে লাগে, খানাসা শয়তান ভাইগা যায়, ওই কলব থেকে আল্লাহর নূর উদ্ভাসিত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা যে বইলা দিবে সে হলো ওই জগতের আপনার হলো মাস্টার। জোরে কোন সুবহানাল্লাহ। আমি পীর সাহেব মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছি, 93 এর লাস্ট ব্যাচ ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলবি। এই মেশিন আমার দিলে চালাইতে পারো, এই অভিজ্ঞতা তো আমার নাই। বা আমার অন্য একটা যন্ত্র দেন, এই যন্ত্র দিয়ে এটা তো আবার সম্ভবই না আমার। এটা আমি পিএইচডি করলি ওইটার সম্পর্কে আমি জানি। অতএব আপনার ভিতরে যে কলব আছে, এইটা কি করে পরিষ্কার করা যায়, কি করে ভালো করা যায়, এই সেক্টর নিয়ে যে চলাচল করে উনি জানে ওই সেক্টরের কাজটা কিভাবে করতে হয়। জোর সুবহানাল্লাহ।
এই জন্য আপনি ফিজিক্স জানা দরকার, ফিজিক্সের টিচারের কাছে যান। ইংলিশ জানা দরকার, ইংরেজি টিচারের কাছে যান। অঙ্ক জানা দরকার, অঙ্কের কাছে যান। সাবান কিনবেন, কসমেটিকের দোকানে যান। সাবানের দোকানে যায় যদি বলেন যে আমারে প্রফিনিট শেয়ার দাও, আমাকে টোটল দাও, আমাকে অ্যালার্গো দাও, আমাকে নরজিন দাও, আমাকে জিওলিন দাও, আমাকে লেক্সটোনিল দাও, আমাকে রিবোটিল দাও, আমাকে টিপটিন দাও, আমাকে ফ্রিজিয়ান দাও, আমাকে ফ্র্যাংজিট দাও, আমাকে ডেনজিট দাও, আমাকে প্রনোর দাও, আমাকে ইপটোইন দাও, আমাকে ফেরোস্টেট দাও, এই ওষুধ পাওয়া যাবে? যেরকম কোন কোন রোগের কোন কোন ওষুধ আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন, যেগুলো কইলাম। আমাকে অ্যালার্জি ইমালশন দাও, আমাকে ডিকেন্স ডেমিয়ানা দা পিল দাও, আমাকে ভার্টিবিটন দাও, আমাকে পলিটেবিল টনিক দাও। এই ওষুধের নাম তো এক ঘন্টা খালি মুখস্থ খালি কমামি। তাহলে ওষুধের দোকানে কিন্তু সাবান তালাশ করে পাবেন না। ওষুধের দোকানে যদি বলেন যে আমার বাড়িতে আমার অনুষ্ঠান, 2 কেজি আমার সয়াবিন তেল দাও, তাহলে আপনারা ওষুধওয়ালা কি করবে? তোমার পাবনা পাগলা করো দিন, মাথা গন্ডগোল হয়েছে। কথা ঠিক কেটে কর। যার কাছে যা পাওয়া যায় ওইটা আপনাকে সংগ্রহ অবশ্যই করতে হবে। চিনির দোকানে, গুড়ের দোকানে যায় যদি বলেন যে ভাই আমারে কেজি আইনি ইলিশ মাছ দাও, পাইবেননি? তা পাওয়া যাবে না। রুহের জগতে, আত্মার জগতের এই স্কুলে, এই বিশ্ববিদ্যালয়ে যারা টিচিং করে, আপনার ভিতরের জগতে যারা চলাচল করে, ওরাই জানে ভিতরের খবরটা কেমনে করতে হইব। যেরকম সুবহানাল্লাহ। ওই সেক্টরে, ওই আত্মার জগতে, কলব জগতে, রুহের জগতের সেক্টরে ওই বিশ্ববিদ্যালয়ে যারা টিচিং দেয়, যারা টিচার যারা আছে, তাদেরকে আমাদের বাংলা ভাষায় বলা হলো পীর, আরবিতে কয় শায়েখ, আরবিতে কয় মুর্শিদ, আরবিতে কয় সাদিক বান্দা, আরবিতে কয় একজন ওলি মানুষ। এই বিভিন্ন হলো পার্থক্য। যেরকম সুবহানাল্লাহ। তাহলে পরে মাথায় যদি বিষ হয়, মাথা বিষের জন্য ওষুধ ট্যাবলেট খান না, ডাক্তারের কাছে যান না, ডাক্তার সাহেব এমন মাথা বিষ হয় ঠিক থাকতে পারি না, মাথা বিষের সেটা আমি বমি করে দেই। মাথা ব্যথায় যদি কেউ বমিটিং হয় তাহলে পরে তার মাইগ্রেনের সমস্যা, তাহলে মাইগ্রেন খান, ইনডেভার খান, প্রোপানল খান, এই তো ওষুধ। পেট বিষ যদি ডাইনে হয় তাহলে অ্যাপেন্ডিক্সের ব্যথা হইতে পারে, ব্যথা যদি পিছনে হয় কিডনির ব্যথা হইতে পারে, ব্যথা যদি নাভি সোজা নিচে যদি হয় তাহলে আপনার মিউকাসের ব্যথা হতে পারে, অ্যাসিডের ব্যথা হতে পারে। ব্যথা যদি নাভির নিচ থেকে ডাইন দিকে যদি নিচে হয় তাহলে ইউরিনের অবস্ট্রাকশনের ব্যথা হতে পারে। অ্যালকোরি বুজির খান, ফ্লক্সামিট খান, নিউবি খান, পানি বেশি বেশি খান, সাইডে যাবো। সুবহানাল্লাহ।
বিভিন্ন প্রকার ব্যথার বিভিন্ন প্রকার চিকিৎসা, জোরে ঠিক কিনা? তাহলে পরে মাথা ব্যথার ওষুধ আছে, পেট ব্যথার ওষুধ আছে, হার্টের ওষুধ আছে। আপনার অন্তরে কলবের ভিতরে, কলবের মধ্যে যে কত রোগ বাসা বাঁধছে, সেইগুলোর ট্যাবলেট নাই, সেইগুলোর ট্যাবলেট আল্লাহর জিকির। আর সেইগুলোর চিকিৎসক নাই, ডাক্তার নাই, ওই ডাক্তারের নাম হলো পীর। জোরে কোন সুবহানাল্লাহ। বায়াত মুরিদ হয়ে সেই ডাক্তারে একটা আল্লাহর জিকিরের ট্যাবলেট দিব, ওই ট্যাবলেট সকাল বিকাল খান, কলবের সমস্ত রোগ সব ছেড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। ও দুনিয়ার মানুষ, তোমাদের কলবের মধ্যে, অন্তরের মধ্যে রোগ আছে। কি রোগ? মারামারি, কাটাকাটি, হানাহানি, পরশ্রী, কাতরতা, ঠকানো প্রবণতা, চুরিদারি, খুন খারাপি, ডাকাতি, সব হলো তোমাদের অন্তরের রোগ। এই রোগগুলির চিকিৎসা তোমরা করো না। আল্লাহ পাক বলেন ওই রোগগুলি আরো দিন দিন বেড়ে যাবে। আমি আল্লাহর কাছে যখন আসবে, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, সুন্দর মন হৃদয় নিয়ে আমি আল্লাহর কাছে আসতে হবে। আমি আল্লাহর কাছে সুন্দর দিলে যদি আসতে চাও, একটা জিনিস করতে হবে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকিরে তোমার কলব পরিষ্কার হয়ে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে এতক্ষণ বক্তৃতা দিলাম, ট্যাবলেট বেচন লাগবো, জোরে কোন ঠিক কিনা? হাটে বাজারে দেন না কত সাপ দিয়ে বক্তৃতা দেয় না মানুষ, সাপ একটা ছেড়ে দিয়েছে হুদা বিছা, এই লোক চাইবে গেল গা। অনেকক্ষণ কথাবার্তা বক্তৃতা দিয়ে তার তো তাবিজ বেচে। আমার তাবিজ, একটা তাবিজ বিক্রি করবো, ওটা হলো জিকিরের তাবিজ। সুবহানাল্লাহ। যে যত বুদ্ধি করেন, যে দরবারে যান, মূল মন্ত্র হলো জিকির, সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বাদে যা, এটা বাদে যা, উল্টা পাল্টা সব সব পরিত্যাজ্য। তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর সাথে কোনো মারামারি বাধা নাই। আপনি পার্টি করতে পারেন বিএনপি, পার্টি করতে পারেন আওয়ামী লীগ। সুবহানাল্লাহ কি করছে? কথা ঠিক কিনা কর? আওয়ামী লীগের মানুষরা ওয়াজ করে না, আওয়ামী লীগের মানুষরা জীবনে কোনোদিন মসজিদে যায় নাই, জিকির করে না। কথা কি বললা ঠিক? কথা ভুল। আওয়ামী লীগের মানুষরা নামাজ পড়ে, জিকির করে। বিএনপির মানুষরা একমাত্র হজে গেছে, আর কেউ হজে যায় নাই। কথা ঠিক কিনা? বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, জামাত ইসলাম গেছে, হুজুর গেছে, পীর সাহেব গেছে, দাঁড়িয়ালা গেছে, দাঁড়িয়ে সারা গেছে, পেনওয়ালা গেছে, পেন প্যান্ট ছাড়া যাবে না? আচ্ছা, লইকে বই হলো কিছু। আমি আবার তালে তালে প্যান্ট ছাড়া কই আলাই যাই গেছে, সবাই হজে গেছে, কথা ঠিক কিনা? আরে আল্লাহর নাম নেমে আল্লাহ জিকির কর, মসজিদে যাবো, এটার মধ্যে কিসের আবার কেরা পার্টি কেরা দল করছে? দল আর পার্টি হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, যেরকম ঠিক কিনা? নামাজের আযান যখন দেওয়া হবে সব কাতারে দাঁড়িয়ে যাবে, জিকিরের দাওয়াত দেওয়া হবে, জিকির করবে। এখানে আবার পার্টি বুটি কিসে? মানিকগঞ্জ দরবারে কোনো পার্টি করে না, আমি বাংলাদেশ পার্টি করি, সুবহানাল্লাহ, বাংলাদেশ পার্টি করি। আমি হলো এক দফার আন্দোলনে নামছি, জিকিরের দফা, সুবহানাল্লাহ। আমার সংবিধান হলো কোরআনুল কারীম, হাদিস শরীফ, সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো মারামারি নেই, আমি সব জায়গায় যাই। এই 1 লাখটা মানুষ তো এই দেশের ভাগ্য, আমি একলা উন্নতি এত কিছু করা পারব না, যা পারি আমার এই অঙ্গনে আমি মানুষদেরকে বলি, মানুষ সুস্থ হয়, ভালো হয়, দীর্ঘজীবী হবেন, জিকির করেন, ভিতরে পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। গীবত শিকায়ত বাদ দিতে হবে, কেরা খারাপ কেরা ভালো এই আলাপ আলোচনা টোটাল বন্ধ। বাংলাদেশকে সুন্দর করতে হবে, ভালো করতে হবে। আলেম সমাজ, আলেম ওলামা একই প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত আপনাদের কথার মূল্যায়ন সমাজের বুকে কোনোটাই হবে না। যত দল বাড়াইবেন তত বেশি মত ফেরকা বাড়বে। যেমন আমি যদি একটা দল করি, তাহলে কিছু মানুষ বলবে কি, আমার মুরিদরা যে আমার পীরে যে দল করছে এইটাই ঠিক, আর সব কোনো দাম নাই, এটাই তো করবো। আরেক দল করবে যে আমাকে যে দল, আমরা যেটা করি এটাই হলো ঠিক, ওটা ঠিক না। এইরকম করতে করতে কোরআন এক, দল 32টা, কথা ঠিক কিনা কন? হাদিস শরীফ এক, নবী এক, দল 14টা। মাথায় টুপি দিয়েছে রসুলের, কিন্তু দল হলো 42টা। তাহলে সমস্যা বেদালটা কোন জায়গায়? এটা ওয়াতাসবি হাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এখন ভালো বলেন, সুন্দর বলেন, কাজে ঝগড়া বন্ধ করেন, আর বকাবাজি বন্ধ করেন, গীবত শিকায়ত বন্ধ করেন, কাফের বলা বন্ধ করেন। কাফের না বইলা কি করেন হুজুর? তারে মুসলমান আবার দাওয়াত দেন। কেউ যদি আমার জ্ঞানের দৃষ্টিতে অমুকে নবীর এটা কইছে, অমুকে রসুল এটা বলছে, সম্মান করে নাই, আমি বলে দিলাম, ফতোয়া দিলাম, সে কাফের, সে ভালো হয়েছে নি? সে তো শুনবো যে কি রে আমার কাফের করলো, ও হেটার উত্তর দেওয়া শুরু করবো যে আমি এই এই দলিল দিলাম, অমুক হুজুর আমার কাফের বলছে, এই দলিলের পরিপ্রেক্ষিতে এই প্রমাণিত হয় আমি কাফের না।
তাহলে আপনি তো তারে কাফের বলেন, হে তো প্রমাণ করলো হে কাফের না, তাহলে মাঝখান দিয়ে কি হলো? আমরা যে পাবলিক শুনলাম, গীবত হইলো না, খারাপ হইলো না, গুনাহ হইলো না? অতএব প্রত্যেকটা পীর, প্রত্যেকটা ওলামা একরাম, প্রত্যেকটা স্কলার, প্রত্যেকটা মুফাসসির করার, প্রত্যেকটা মুফতি, শাইখুল হাদিস, মুর্শিদ ইমাম, খতিব, প্রত্যেকটা হুজুর মানুষদেরকে দ্বীনের দাওয়াতের কাজে নামতে হবে। দাওয়াতের কাজ করেন, ফতোয়া দেওয়া বন্ধ করেন, এত ফতোয়া দেন না, এত কাফের, এত ফাসেক, কাফের, ভণ্ড, এগুলো সবকিছু বলা বন্ধ করেন। যারা ভণ্ড করলেন হে ভালো হয়েছে নি, যারা কাফের করলেন হে ভালো হয়েছে নাকি? সমাজে তো কত জায়গায় শুনছি মানিকগঞ্জের পীর সাহেব কাফের, আমি কাফের ভালো হয়েছি নি, আমার সামনে তো কোনোদিন আইলেন না, খালি ফাঁকে ফাঁকে কর মানিকগঞ্জের পীর সাহেব না খারাপ কাফের, তো ভালো বাইরে বেরিয়ে কইছে। তো কাফের যদি হয়ে থাকে 1 কোটি মানুষ তো কাফের বানিয়ে আলাইছি, ফিরাইতে পারলেন না, কথা ঠিক কিনা? এগুলি কি লাভ আছে এই ধরনের কথা বলে? আমাকে দাওয়াত দেন। অতএব মুসলমান বন্ধুরা দাওয়াতের কাজ করেন, দাওয়াত দেন। যে আপনার দৃষ্টিতে যে ভালো না তাকে দাওয়াত দেন, ভাই এটা এমনি দাওয়াত দিলাম, না মানলে তার গুনাহ তার কাছে, তার হিসাব আল্লাহর কাছে সে দিবে। আপনি কেন সমাজের বুকে বিশৃঙ্খলা কেন করতে চান? মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে, আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের প্রচন্ড গতি, আত্মশুদ্ধির গতি, গ্রামে গঞ্জে প্রত্যেকটি মহল্লা জিকিরের দুর্গ করে উঠতে হবে। রাজি আছেন? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, জিকিরের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা হাত নামান। আপনারা যদি কাদিয়া তরিকা, চিশতিয়া তরিকা, নিজামের তরিকা, বলখের তরিকা, ওয়াইসের তরিকা, সবরের তরিকা, যত তরিকাই বলেন, মাসে ক্রম দিলেন আছেন, নামাজের কথা বলে, জিকিরের কথা বলে, ধ্যানের কথা বলে, খেলের কথা বলে, তারা তো সেজদার কথা বলে না। পীরের নামে কোনো জিনিস, জান্দার কোনো জিনিস, গরু, ছাগল, বেড়ি এবং সেজদা হ্যান ত্যান, এগুলো শরীয়ত সম্মত নয়। তাই বলে আপনি কারোর সাথে মারামারি করতে যায় না, বুঝাই কি পারছি? বুঝাই কি পারছি? মারামারি করতে যান না, দাওয়াত দেন। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। গোটা বিশ্ব পৃথিবীর বুকে দাওয়াতের কাজে সবচেয়ে ফার্স্ট কোন দল? তাবলীগ জামাত। সুবহানাল্লাহ। দাওয়াতের কাজে সবচেয়ে প্রথম স্থান অধিকার করেছে তাবলীগ জামাত।
তাবলীগ জামাতের দাওয়াতের কারণে কত খ্রিস্টান কত হিন্দু মুসলমান হয়ে গেছে। তাবলীগ জামাতের দাওয়াতের কারণে আমি সিঙ্গাপুর চারবার গেছি, আঙ্গুলিয়া মসজিদ প্রতিষ্ঠা যিনি করছেন সে তাবলীগ জামাতের আমির মুস্তাফা সাহেব। এখন তো ওই যে এস আলম গ্রুপ মুস্তাফা মার্কেট উনি কিনে নিচ্ছেন উনি। আমি সেখানে গেছি, তাবলীগ জামাতের ওখানে মুরব্বী যারা আছে আমার কথা শুনে তারা ফোন করছে বাংলাদেশে যে মানিকগঞ্জের পীর সাহেব আসছে, কি খবর? কয় না উনি বয়ান করতে দেন। পরে আঙ্গুলে বিশাল মসজিদ, বিশ্বের সব মানুষ সেখানে যায়। ওখানে তাবলীগ জামাতে যারা আমি জেনার আছেন আমাকে মগরিব থেকে এসা পর্যন্ত আমাকে সময় দিয়েছে, আমি বয়ান আলাপ আলোচনা করছি। তাহলে ওনাদের এই কাজ গোটা বিশ্ব পৃথিবীতে 150 প্রায় 130টা রাষ্ট্রে তাদের দাওয়াতের কাজ চলছে। যেমন তোমার একটা কথা, তারা কি মারামারি করছে কারোর সাথে? আহা, নিজেরা নিজেরা মারামারি করছে। একটু ভালোবাসা করবার গেছে, বুঝেন না কেন আপনারা? নিজেরা নিজেরা, অন্য মানুষেরও তো মারা নাই, কারোর কোনো কিছু করে নাই কেন? তাবলীগ জামাতের লোকেরা কি ফতোয়া দিছে কাউরে? কোনো কিছু করে না। তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে একটুখানি নাতৃষ্টা কেউ দিছে, দু একটা মরছে টরছে। দোয়া করেন আল্লাহ পাক যেন মহব্বত সৃষ্টি করে দেন। আলহামদুলিল্লাহ। দাওয়াতের কাজ করেন, গীবত বন্ধ করতে হবে, ফতোয়া বন্ধ করে। ফতোয়া মানে কি? ইসলামী অনুশাসনের ফতোয়া দিবেন, কিন্তু কাফের, ভণ্ড, খারাপ, এটা ওটা হ্যান ত্যান বইলে এই সমাজটাকে নষ্ট করা যাবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দাওয়াতের কাজে মাঠে ময়দানে নামছি আমার সাথে, তাহলে পরে এই 10-12 হাজার হিন্দুকে দাওয়াত দিতাম, তারা আমার কাছে কিন্তু আসতো না। কথা ঠিক কিনা? ফরিদপুরে মাহফিল গেলে আমার মাহফিলে অর্ধেক মুসলমান অর্ধেক হিন্দুরা সব বসে। মানিকগঞ্জ আপনারা খবর নিয়ে দেখেন, আমি একজন হিন্দু, সে ভিতরে মুসলমান হয়ে গেছে, জিকির শুরু করেছেন, রোজা রাখা শুরু করেছে, কোরআন শরীফ পড়া শুরু করছে। সেই একজনের জুতা আমার দিচ্ছে, ওই জুতা আমার পায়ে পড়ছে। আমি তার খুব ইচ্ছা যে আমার জুতা যেন আপনি পড়বেন, ঠিক আছে পড়বো, এই জুতা এনে পাই দিচ্ছে, মালিক পাই দেয়, আমি আইছি। এরপরে কোরআন শরীফ দিয়ে কোরআন শরীফ পড়া শিখছি এখন এটা। তাহলে আমি কি কারোর সাথে মারামারি করছি, দাবরা দাবরি কোনো কিছু করছি? আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, আল্লাহর জিকির করে ভিতরে আত্মা যদি পরিশুদ্ধ হয়ে যায়, সুন্দর মানের মানুষ হয়ে যাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আর রমজান মুবারকের মাসের এই বরকত হাসিলের জন্য যারা উপস্থিত হয়েছেন সম্মানিত সুধী, আমরা সবাই দোয়া করি ইফতার মাহফিলকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, এই আয়োজনকে কবুল করে নেন। যিনি আয়োজন করছেন, যারা করছেন, যারা আসছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ পাক যেন এই মাহফিল সকলের নাজাতের উসিলা আল্লাহ পাক যেন বানিয়ে দেন। আর রমজান মুবারকের মাসে দুটি খুশির সংবাদ আল্লাহ পাক দিবেন রোজাদার ব্যক্তিদেরকে, ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন।
দোয়া করে আল্লাহ সুস্থ করে দাও, দোয়া করে বিপদ তরায় দাও, দোয়া করে যারা গরিব আছে আল্লাহ আমাদের অবস্থা পরিবর্তন করে দাও, দোয়া করে সমস্ত ঋণ আল্লাহ শোধ করে দাও। আর হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন রোজা আমার জন্য, ওয়ানা আসিবি, আমি রোজার প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ পাক বলতেছেন, অথবা আমি আমার বান্দার জন্য নিজেই রোজার প্রতিদান হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। রাইয়ান নামক জান্নাতের সুসংবাদ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, 30টি রোজা রাখার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। হ্যাঁ জি। আর এখানকার মসজিদের ইমাম খতিব সাহেব অনেকে আসছেন সম্মানিত, ওনাদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ওনাদের কাছে বসেন, তারপরে মসজিদে যান, আপনারা সম্মান শ্রদ্ধা করেন, আল্লাহ পাক সম্মান শ্রদ্ধা আপনাদেরকে আরো বহু গুণে বাড়ে আল্লাহ পাক দিবেন। আর ঢাকার বুকে এলাইট পারসন আপনারা যারা আছেন, মানিকগঞ্জ দরবার শরীফে সরকারের সাথে আমাদের কোনো লাইন নাই। আমি কষ্ট করে একটা দরবারে চালিয়ে নেই এবং মাদ্রাসা চালাই। এই মাদ্রাসায় 4 থেকে 550 ছাত্র আছে, 12 থেকে 14 লক্ষ টাকা প্রতি মাসে আমাদের ওখানে খরচ হয়। অনেক গরিব আছে।